সাম্প্রতিক আপনারা কুড়িগ্রামের একটি ঘটনা দেখেছেন।
আপনারা ঘটনা দেখেছেন,
32 বিঘা জমির জন্য বাবা এবং তার আপন মা চাচি মিলে তার আপন মেয়েকে হত্যা করেছে।
জমির জন্য বাবা এবং চাচি মিলে
নাউজুবিল্লাহ।
করেছেন।
বাবা মার কাছে সন্তান হলো নিবেদিত প্রাণ,
বাবা আমার কাছে প্রাণ,
কিন্তু সেই বাবা মা কিভাবে তার নিজের আপন সন্তানকে মেরেছে?
তার নিজের কুড়িগ্রামে
কুড়িগ্রামে জান্নাত নামের একটি মেয়ে রাত্রিবেলা ঘুমিয়েছে, গভীর রাত্র হয়েছে, মা বাবা চাচি মিলে ডেকে তাকে উঠিয়েছে, বলে ঘুম থেকে উঠো, ঘুম ঘুম ভাব চোখে উঠে বলল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
রাত্রিবেলা ঘুমিয়েছে, মা বাবা ডেকে তাকে উঠিয়ে বলে ঘুম থেকে ঘুম ঘুম ভাব চোখে উঠে বললো, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
এক পর্যায়ে বলে, তুমি চলো, তোমাকে নিয়ে এক জায়গায় যাব।
এক পর্যায়ে বলে, তুমি চলো, তোমাকে নিয়ে এক জায়গায় যাব।
এত রাত্রিতে নিয়ে চললেন।
এত রাত্রিতে এক পর্যায়ে নিতে নিতে একটা ভুট্টা ক্ষেতের মধ্যে নিয়ে, ভুট্টা ক্ষেতের মধ্যে নিয়ে
এক পর্যায়ে নিতে নিতে একটা ভুট্টা ক্ষেতের মধ্যে নিয়ে, ভুট্টা ক্ষেতের মধ্যে নিয়ে তাকে এলোপাতারি দা
তাকে দা এবং লাঠি দ্বারা আঘাত করতে করতে তাকে দুনিয়া থেকে শেষ।
এবং লাঠি দ্বারা আঘাত করতে করতে তাকে দুনিয়া থেকে শেষ করেছে। কি সমাজ আসলো যেখানের মধ্যে বাবার কাছে তার সন্তানের কোনো নিরাপত্তা নাই, সন্তানের কাছে বাবা মার নিরাপত্তা নাই।
সমাজ আসলো যেখানের মধ্যে তার সন্তানের নিরাপত্তা নাই, সন্তানের কাছে বাবা মার নিরাপত্তা নাই।
এই সমাজের মাধ্যমে কখনো সফলতা আসতে পারে না, হতে পারে একমাত্র অধপতন ছাড়া আর কিছুই না।
এই সমাজের মাধ্যমে কখনো
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
কি আসছে?
কি আসছে?
এই যে কয়েকদিন আগের ঘটনা আপনারা দেখেছেন, এক মেয়ে, একজন মেয়ে দেখবেন বাবার কাছে, বাবা মেয়ের কাছে সবচেয়ে বেশি দুর্বল এবং একটা মেয়ে বাবার কাছে সবচেয়ে বড় দুর্বল।
কয়েকদিন আগের ঘটনা আপনারা দেখেছেন, দেখবেন বাবার কাছে সবচেয়ে বেশি দুর্বল, একটা মেয়ে সবচেয়ে বড় দুর্বল, সবচেয়ে বেশি ভালোবাসে তার বাবাকে।
মেয়েরা সবচেয়ে বেশি ভালোবাসে তার বাবাকে, আর সেই মেয়ে তার বাবার বুকের উপরে উঠে এলোপাতারি ছুরি দ্বারা আঘাত করতে করতে তার বাবাকে শেষ করেছে।
তার বাবার উপরে উঠে
কেন হচ্ছে এগুলো? আমরা তো বললে বলেন হুজুর এগুলো আপনারা বলেন কেন?
আপনারা বলেন
একমাত্র দিন নাই, ইসলাম না থাকার কারণে আজ সমাজের এই অধপতন। ঠিক আপনি আপনার সন্তানকে দিন শিক্ষা দিবেন না, তার মধ্যে তো মানবতা থাকবে না। 32 বিঘা জমির জন্য তার প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য নিজের মেয়েকে মেরে ফেলল।
জমির জন্য
আমরা সেই আইয়ামে জাহিলিয়াতের কথা শুনেছি, আইয়ামে জাহিলিয়াতকেও এই সমস্ত ঘটনা হার মানায়।
শুনেছি
ঠিক না? আইয়ামে জাহিলিয়াতের সময় বাবা তার কন্যা সন্তানকে জীবন্ত মাটি দিয়ে ফেলতো।
জাহিলিয়াতের সময় বাবা মাটি দিয়ে ফেলতো।
আজ দেখেন এই ঘটনার দিকে তাকায়া আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে। কোথায় যাচ্ছে এ সমাজ?
কোথায় যাচ্ছে
আজ কোথায় যাচ্ছে?
সমাজ?
আজ নারীদের দিকে তাকাইলেও বড় লজ্জা হয়।